পূর্বে রেলওয়েতে কর্মরত আমি তোমাদের প্রিয় তুষার স্যার। স্টুডেন্টস, ফাইনালি কিন্তু রেলের ফর্ম ফিল আপের ডেট তোমাদের দিয়ে দিল, অর্থাৎ রেলওয়েজের গ্রুপ ডির যে আমাদের ফর্ম ফিল আপটা একুশ তারিখতে হওয়ার কথা শুরু মানে শুরু হওয়ার কথা ছিল, সেটা তোমাদের এক্সটেন্ড করলো এবং সেটা শুরু হতে চলেছে থার্টি ফার্স্ট জানুয়ারি থেকে এবং ফর্ম ফিল আপ চলবে মার্চের দুই তারিখ পর্যন্ত। তো স্টুডেন্টস, এই এক মাসের যে তোমরা ব্যবধানটা পেলে এটা কিন্তু খুবই ভালো খবর, কেননা কি তোমাদের দেখতে পাওয়া যাবে এখানে বয়সেরও অনেকটা ছাড় পেয়ে যাচ্ছ তোমরা। এক বছর যাদের এগিয়ে আছে, অনেকে যাদের আঠারো হয়নি কমপ্লিট তারাও গিয়ে বসতে পারবে এবং আঠারো থেকে তেত্রিশ প্রত্যেকেই কিন্তু এই বাইশ হাজারের জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। এবং যদি ভালো করে দেখো, নোটিশটা আমি তোমাদেরকে কমেন্ট এবং ডেসক্রিপশনে দিয়ে রাখছি এবং উপরেও ছোট্ট করে দিয়ে রাখছি আমি, যেহেতু মনে রাখবে যে এই যে বাইশ হাজারের নিচে লেখা থাকবে দেখবে অ্যাপ্রক্স, আমি তোমাদের আগেও বলেছিলাম এই ভ্যাকান্সি কিন্তু ডেফিনেটলি বাড়বে। তো তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকে এই যে সময়টা পেলে এই সময়ের মধ্যে দিয়ে সঠিক প্রস্তুতিটা মানে কন্টিনিউ করতে থাকো। মাথায় রাখবে যতটা তোমরা সময় নিজেকে দেবে, যতটা তোমরা ঠিকঠাক প্রস্তুতি নেবে এবং মক টেস্টের পেছনে যতটা বেশি তোমরা সময় দেবে তত কিন্তু তোমাদের প্রিপারেশনটা কিন্তু ইমপ্রুভ হবে। আর আরও একটা আমি ধামাকা নিয়ে নিয়ে আসতে চলেছি, মানে পশ্চিমবঙ্গের বুকে এটা প্রথম মাত্র নয় টাকায় রেলের প্রস্তুতি। এক্স্যাক্টলি একটি সাবজেক্ট যেটা সব থেকে বেশি ভাইটাল হয়ে দাঁড়িয়েছে দু হাজার পঁচিশ সালের এক্সামে, যেটা ছাব্বিশে আমি করতে যে মাত্র নয় টাকা দিয়ে আমাদের রেলওয়েজের কারেন্ট অ্যাফেয়ার্সের তোমাদের প্রস্তুতি হতে চলেছে। তো মাথায় রাখবে তুষার স্যার তোমাদের জন্য যেটা করে এমনভাবে করে যাতে করে গোটা পশ্চিমবঙ্গ কেন, যেগুলো বাঙালি রেইন রয়েছে এখানে ত্রিপুরা বলো, অন্যান্য আসাম বলো, তারাও যাতে বুঝতে পারে, সম্পূর্ণটা আমার বাংলাতেই হবে এবং কিছুদিনের মধ্যেই সেটা কিন্তু বাইলিঙ্গুয়ালেও চলে আসবে, অর্থাৎ যারা যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টস রয়েছে তারাও কন্টিনিউ করতে পারবে। তো সেটার আপডেট কালকে থেকে চলে আসবে তোমাদের, এবং কালকে থেকে যে পিডিএফগুলো তোমাদের আপডেট হতে থাকবে সেটা কিন্তু বাইলিঙ্গুয়াল হবে, মানে তোমাদের যেটা বেঙ্গলিতেও থাকছে সেটা কিন্তু ইংলিশেও কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। তো সেইটা কিভাবে কি জয়েন করবে না করবে সে নিয়ে কালকে তোমাদের সঙ্গে বিস্তারিত ভিডিও করে দেবো। তো প্রত্যেকের সঙ্গে মানে কাছে এইটুকু রিকোয়েস্ট যে এই যে আমি তোমাদের জন্য এত কিছু করছি, তোমরা কিন্তু অবশ্যই সেটা সকলের সাথে শেয়ার করো, যাতে করে আমার ভালো লাগে হ্যাঁ সকলেই সুযোগ সুবিধাগুলো পাচ্ছে এবং প্রত্যেকে সঠিকভাবে প্রিপারেশন নিতে পারছে। তো এ বাদেও আমাদের বর্তমানে রেলের দুটো ব্যাচ আমাদের চলছে, একটা অ্যাডভান্স একটা বেসিক। অ্যাডভান্সের ক্ষেত্রে থ্রি মান্থ কোর্স ফিস আমাদের নয়শো নিরানব্বই টাকা পড়ে, যেখানে চার দিনের প্রস্তুতি থাকে, mock test, online class, live class, recorded class, notes, P D F etcetera সব কিছু সহ। এবং বেসিক যে ব্যাচ আছে সেটা সপ্তাহে দুদিন চলছে, ফ্যাসিলিটি সেম থাকছে। এবং এর বাইরেও বলে রাখি আমাদের সিক্স মান্থ ওয়ান ইয়ারেরও কোর্স মানে চলছে, এবং তোমরা সেরা প্রস্তুতি যেটা পাবে সেটা কিন্তু অবশ্যই অফলাইনেই সবসময় সম্ভবপর হয়ে ওঠে, যেখানে আমাদের বইগুলো যেগুলো আমাদের সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়ে থাকে, সম্পূর্ণ এনসিইআরটি বেসড বই। এবং এর বাইরেও যারা বাড়ি থেকে প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য বা অনলাইনে যারা প্রিপারেশন তাদের জন্য কিন্তু আমাদের এনসিইআরটি বেসড বইগুলো এখান থেকে আমাদের কোরিয়ার সার্ভিসের মধ্যে প্রোভাইড করা হয়ে থাকে।
তো সবই তোমাদের জন্য খালি স্টুডেন্টস করে দিচ্ছি, এইটুকুই রিকোয়েস্ট। যেটা আমি তোমাদের জন্য করছি, যে খাটনিটা আমি তোমাদের জন্য খাটছি, সেটা কিন্তু সঠিক মূল্য দিও। এবং এবছর যে রেকর্ড ব্রেকিং আমার স্টুডেন্টসরা পাস করলো বিভিন্ন ডিপার্টমেন্ট, এসএসসি জিডি বলো, জিএনএম এনএম বলো, রেলওয়েজ বলো, ডাব্লিউবি তো রেজাল্ট দিতে চলেছে, সেটাও তোমরা দেখতে পাবে যে কতজন কি পাস করছে। তো এই রেকর্ডটা যাতে আমরা কন্টিনিউ করতে পারি, এই আশা নিয়ে এই ভিডিওটা আজকে আমি শেষ করছি। এবং অবশ্যই মাথায় রাখবে, আবারও বলছি, রেলওয়েজের যে ডেটটা সেটা কিন্তু থার্টি ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু করে সেকেন্ড অর থার্ড জানুয়ারি, আমার একটু এখন মনে হচ্ছে তোমরা একটু দেখে নিতে পারবে, নোটিশটা আমি দিয়ে রাখছি, অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। সেই অবধি কিন্তু তো প্রথমেই একদম ফর্ম ফিল আপ করার দরকার নেই, একটু রয়ে এসে কোথায় কি ফর্ম ফিল আপ হচ্ছে চিন্তা ভাবনা করে, বাট শেষের দিকেও যাবে না, মোটামুটি পাঁচ সাত দিন দেখে নিয়ে তোমরা কিন্তু ফর্ম ফিল আপগুলো করা শুরু করে দেবে, ঠিক আছে? এবং তার পাশাপাশি কিন্তু প্রিপারেশনটা সব থেকে বেশি জরুরি, যেটা তোমাদের প্রয়োজন, এটাকে কন্টিনিউ করবে। আশা করছি আমি তোমাদেরকে সেরা প্রস্তুতি তোমাদের প্রতিবারের ন্যায় এবছর আরও হয়তো বেটার তোমাদের সার্ভিস আমি প্রোভাইড করতে পারবো। তো সমস্ত ডিটেলস আমাদের দেওয়া থাকছে, তো সমস্ত ডিটেলস দেখে নিয়ে তোমাদের যেভাবে সুবিধা হবে সেই হিসেবে তোমরা প্রসিড করো। ধন্যবাদ।